তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, আমিও সুস্থ আছি। তো সকালবেলা সকালে আজকে চীনা হাঁসগুলো ছাড়া দিয়ে ভিডিও করতেছি। চীনা হাঁসগুলো ছাড়লাম, ওই একটা যেটা উঠতে পারতেছে ওটা মেল। শুধু মেল যে কয়টা আছে, মানে তিনটা মেল আছে, মেল তিনটারে শুধু পাখা কাটা হয় না, আর বাকি সবগুলা ফিমেলে পাখা কাটিয়ে দিচ্ছি, কারণ মেলগুলো বেশি দূরে যায় না উড়ে, ফিমেলগুলোই বেশি যায়, এর জন্য মেলগুলো পাখা কাটি নেই। আর মেলগুলো গেলেও কেউ যাই তো না, একবারও বের হয় না। আর যে কয়বার উড়ে উড়ে বাইরে গেছে সববারই হলো ফিমেলগুলো বাইরে গেছে, মেলগুলো একটাও বাইরে যায় না। তো আনার সঙ্গে সঙ্গে এই রাজহাঁসগুলোকে বাইরে বের করে দিলাম। বের করে কি নেটটা উঠাই দিছি, নেটটা উঠাই দিলে একাই বের হয়ে যায়, নেটটা উঠাই দিলে একাই বের হয়ে যায়। আর খাবার যদি দিয়ে দিই ওই ইসের মধ্যে, ওদের ফিডারের মধ্যে, তাহলে হলো চীনা হাঁসগুলো একাই ঢুকে যায়। তো অত ঝামেলা হয় না ওদের ঢোকানোর আর বের করার, একদম সিম্পল। তো বাইরে ঘাস খাচ্ছে, বের করার সঙ্গে সঙ্গে আমার হলো খরগোশের যে হাঁসের, ওই একটা হাঁস শুধু ওই যে ঢোকে নাই ভেতরে, বাইরে আছে, তো এদের ঢোকাইতে সমস্যা নেই, ওই একাই ঢুকে যাবে এখন। ওই যে ঢুকে গেল, ওদের রাস্তা চেনা আছে। তো খরগোশের যে খাবার ব্যাগটা ছিল, মানে ঘাসের ব্যাগটা ছিল, সেখান থেকে রাজহাঁস ঘাস খাওয়া শুরু করছে। এইটা এখন নামাই দিই, তাছাড়া না নামাই দিলে বেরোয় যাবে সবগুলো আবার। এইভাবে আটকাই, শাবল দিয়ে আটকাই চাপা দিতে লাগে, তাছাড়া হলো মাথা ঢুকায় এটাও চাপা দিতে লাগে, তাছাড়া মাথা ঢুকাবে, মাথা ঢুকায় বেরোয় যায়, মানে প্রচুর চালাক আর কি। বাচ্চাগুলো ঘাস খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ধানের থেকে ঘাসই বেশি পছন্দ করে। এগুলাকে আমি এখন সকালে খাবার দিই নাই এখনো, কালকে খাবার ছিল তো এর জন্য আর দিলাম না, কালকের খাবারই অনেকগুলা ছিল, যার জন্য আমি শুধু ইসেটা উঠাই দিছি, তারপরে দেখি অনেক আছে খাচ্ছে। তো এগুলা হলো দেখি বস্তা থেকে খাবার মানে ঘাস বের করতেছে। ফিমেলটা মানে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, এই যে ঘাসটা বের করে নিয়েছে। মানে ফিমেলটা যখন খিদা লাগে তখন আমার কাছে একদম চলে আসে, মানে একদমই কাছে চলে আসে, তখনই আমি টের পাই যে খিদা লাগছে। আর মেলটা তো সবসময় কাছে আসে শুধু মারার জন্য, ওর শুধু একটাই উদ্দেশ্য আমাকে অ্যাটাক করা, এত পাজি। এই সবগুলা খাচ্ছে। সেটা চীনা হাঁসের মেলটা আর হলো টার্কির মেলটা, এই দুইটা তো সব সময় ওই যে রাজহাঁসটা বেরিয়ে গেছে, মানে এই দুইটা তো সব সময় মানে যুদ্ধ করতেই থাকে সব সময়। কোনো সময় চীনা হাঁসটা জিতে, কোনো সময় টার্কিটা জিতে, আর মারপিট চলতেই থাকে। জল দিলাম একটু, জলও খাচ্ছে এখানে। জল আজকেই পরিষ্কার করে ভালো করে জল দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে চীনা হাঁস বলি কেন, রাজহাঁস স্নান করলো।
তো একটু পরে এগুলো স্নান করে একদম নোংরা করে ফেলবে, জল সব ফেলে দিবে। মানে স্নান তো ভালো মতো করে না, একদম পাখার যা ঝাপটা, আর পাখার ঝাপটানিতে জল অনেক দূর চলে যায়। আস্তে আস্তে নামবে একটা দুইটা করে, এখন শুধু জল খাচ্ছে, একটু পরেই শুরু হবে তার তাণ্ডব জলের মধ্যে। আর এখন অল্প একটু জায়গায় জল দিলে পোষায় না ওদের, কারণ হলো অনেকগুলো হাঁস, 10টা হাঁস, বড় বড় হাঁস, আর সব বড় হয়ে গেছে। ওই রাজহাঁসটা বাইরে চলে গেছে, ঢুকাই দিতে হবে, তাছাড়া কোথায় না কোথায় যাবে, দৌড়াদৌড়ি করে শুরু করবে। রাজহাঁসটা এমনি সময় বেরোয় না, কিন্তু আজকে বারবার শুধু দেখি বাইরে বেরোচ্ছে। ওই নেটটা খোলাই আছে, এর জন্য বারবার বাইরে বেরিয়ে যাচ্ছে। কি যে খায় কি যে করে কে জানে। ওইখানে খাবার কিছুই নেই, ওই থালা বাসনে কিছুই, এঁটো থালা বাসন এখানে রাখা আছে। ওই যে বাচ্চাটাও বেরোনোর জন্য চেষ্টা করতেছে। শেষ একটু সময়ের মধ্যে, 2 মিনিটের মধ্যে শেষ যতগুলা ছিল। মানে এক একটা রাক্ষসের মতো খায় আর কি। চীনা হাঁসকে খাবার দিয়ে শেষ মানে দিয়ে সারা যায় না, এই দিব 10 মিনিটের মধ্যে খালি, একদম ওর পেট খালি, গলায় থলি একদম খালি হয়ে যায়, মানে এত খাবার খায়। এই যে শেষ হয়ে গেছে, চলে আসছে আবার খাবার দাও খাবার দাও, সারাদিন শুধু খাবার দাও খাবার দাও। বালতিটা এখনো লাগাই নাই, বালতিটা প্রথমে ভাবছি যে লাগাবো, কিন্তু কালকেও সময় পেয়ে ওই কর্নারে লাগাবো না এই কর্নারে লাগাবো বুঝে পাচ্ছি না। ওই কর্নারে লাগালে আবার হলো বসার জায়গা আছে, বসে উঠতে পারবে হয়তো। তো এখনো ডিসাইড করতে পারি নাই যে কোন কর্নারে লাগাবো, তো দেখা যাক পরে কোথায় লাগাই। খাবার অল্প একটু আছে, খাবার দিয়ে দিই, খাবার দিয়ে খরগোশকে ঘাস দিয়ে তারপরে আবার ঘাস কাটতে যাইতে হবে। খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে সব একদম। কয়দিন প্রচুর নোংরা হয়ে গেছিলো, এখন তাও যেহেতু ঘাস দিচ্ছি, ওই যে নিয়ে দৌড়। <laughs> সকালেও তখনও নিয়ে দৌড় দিছে, যে এখনও নিয়ে দৌড় দিছে। এদের হলো কি বলবো, ঘাস ওর প্রিয়, এদের জন্য ঘাস আইনে দেই মাঝে সাঝে। এই বেরিয়ে গেল। আর এইটা হয়েছে একদম মানে কি বলবো, সেই মোটা সোটা হয়ে গেছে কয়েকদিনে, একা একা খায় একদম শরীরে শুধু। তো একটু পরে এদের জন্য ঘাস এনে দিতে হবে। ঘাস তো এমনি পাওয়া যায় না, তো আমাদের এখানে সরিষা লাগাইছে, সরিষা খেতে যেই নরম ঘাসগুলো আছে তো সেগুলাই শুধু আইনে দিচ্ছি এখন, তো সেগুলাই খাক। আর এগুলাকেও এখনও খাবার দিই নাই, একটু পরে খাবার দিয়ে দিব সবগুলাকে। ভেতরে কারো কোনোগুলাকেই খাবার দেওয়া হয় না এখনও।
সব খাওয়ার জন্য ব্যস্ত, খাবার শুধু খাবার। মাঠের ওই পাশের ক্ষেতে, আমাদের বাড়ির পাশের যে ক্ষেতটা, ওই ক্ষেতে আলু লাগাইছিল, সব দেখি আজকে উঠাচ্ছে। ওই যে দূরে মানে টোটালটাই উঠাই দিচ্ছে। আর আমি এই আলু খেতে পার করে ওই দূরে যাই ঘাস আনতে, আজকে যাবো আর কি, যাই না মানে ওইদিকে, কালকে ওই দিক থেকে আনছি, ওই দূরে থেকে আনছি। সরিষা ক্ষেত দেখা যাচ্ছে হলুদ হলুদ, ওইখান থেকে কালকেও আনছি, আজকে ওইখানে যাবো। কারণ যেই সাইড থেকে উল্টা সাইডে যাইতাম আগে, ওই সাইডে শেষ হয়ে গেছে, এখন ঘাস নাই বেশি, তো এখন কয়েকদিন ওই সাইডে যাই। এদেরকেও ঘাস দিতে লাগে। এই বাচ্চাগুলো আসছে আমার হাঁস মুরগি দেখার জন্য, ভেতরে ঢুকতে না করলাম, কারণ রাজহাঁসটা যে অ্যাগ্রেসিভ, এদের যদি ঠোকায় এরা ভয়েই মানে চিৎকার করবে। তো এর জন্য বলছি ভেতরে ঢুকিস না, বাইরে থেকে দেখ। তো এরাও দেখতেছে। ওই যে কি বলবো, আমাকে প্রত্যেকদিন জিজ্ঞেস করে দাদা আমি ভিডিও বানাবো, কি টপিকে ভিডিও বানাবো, তাও হলো আমি বলে দিই যে তুইও পেটসের চ্যানেল বানা, তবুও মানে খালি ও প্রত্যেকদিন ভাবেই যে ভিডিও বানাবো, কবে যে বানায় এখন কে জানে। আর সব এইদের মানে খাবার দিয়ে ছাড়া যায় না, এই খাবার দিব সঙ্গে সঙ্গেই মানে শেষ, আবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরও খাবার লাগবে ওদের, খালি সারাদিন খালি খাওয়া আর কোনো কাজ নেই। এই যে এত খাবার দেওয়া তাও হলো শেষ, একদম রাক্ষসের মতো খাচ্ছে এক একটা, মুখে একবারে কতগুলা করে নিচ্ছে, যতগুলো আটে ততগুলা করে নিয়ে একদম শেষ। মানে রেস কার আগে কে বেশি খাইতে পারে। জল শেষ, সকালে জল দিলাম, দুপুর হইতে হইতেই সব জল শেষ। আমি ভিডিও করতে পারি না এদের স্নানের ভিডিও, কারণ বাড়ি ছিলাম না, শুটে গেছিলাম। আইসে দেখি এই যে শেষ। এদের অপেক্ষায় আছি কবে যে ডিম পারবে। আজকে হলো রাজহাঁসের সম্পর্কে নতুন জিনিস জানলাম, এই যে ঘাসও নিয়ে আসলাম এখন এই মাত্র, এই যে নরম ঘাসগুলা সেগুলো সবগুলাকে দিয়ে দিলাম, এই চীনা হাঁসকেও দিয়ে দিলাম, রাজহাঁসকেও দিয়ে দিলাম, মুরগিগুলাকেও দিয়ে দিলাম, সবগুলাকে দিয়ে দিলাম। এই যে শুধু এখন ওপরের গুলাকে বাকি আছে, ওপরের গুলাকে দিছি, খালি যে মুরগিগুলাকে, বাচ্চা মুরগিগুলাকে বাকি আছে। বাচ্চা মুরগি ছাড়িয়ে দিয়েছিলাম দুপুরে মাঝখানে, পরে মা হয়তো আটকায় রাখছে, আমি ছাইরেই বাড়ি থেকে গেছিলাম, কারণ হলো প্রচুর অসুস্থ হয়ে যাচ্ছে। 3টা বাচ্চা মারা গেছে, 7টা ছিল এখন 4টা আছে, 3টা বাচ্চা মারা গেছে একটা একটা করে। তাই হলো ভাবলাম যে তাহলে এই কয়টা ছাইরেই রাখি, এই কর্নার আটকে গেছে কিছুতে, তাই দরজা আটকেতেছিল না। এখন এই কয়টা যে বাকি কয়টা আছে সবগুলা দিয়ে দিব রাজহাঁসকে।
রাজহাঁসের সম্পর্কে আজকে আর একটা জিনিস জানলাম যে রাজহাঁস নাকি সিজনে প্রথমে যখন ডিম পারে সেই ডিমগুলো বসাইতে নেই, সেই ডিমগুলো যদি না বসানো যায় তাহলে 10-15 দিনের মধ্যে আবার ডিম পারে। তো আমি প্রথমেই ডিম বসাই দিছিলাম, যার জন্য হলো <clears throat> বেশি, মানে যার জন্য 5টা ডিমেই বাচ্চা ফোটানো হয়েছে। তাছাড়া 5টা ডিম যদি সরাই দিতাম, না বসাইতাম, তাহলে হয়তো আরও ডিম পারতো। এরা হলো ঘাস খাওয়ায় ব্যস্ত সবগুলা, শেষ, সেগুলা শেষ। এখন আমি ঘাস আনতে যাবো। এদের ঘাস মানে রাজহাঁসের ঘাস একদম প্রিয়। ঘাস দিলে ওদের হলো বাচ্চাগুলো তো ঘাস দিলে ফিডও খায় না, ফিডও খায় না, ধানও খায় না, কিছুই খায় না, শুধু ঘাস খাওয়া শুরু করে দেয়। আর ঘাসের মধ্যে কপি পাতা ওদের সব থেকে বেশি প্রিয়। আজকে দেখতেছি সন্ধ্যার সময় দেখি আমার হলো যে <clears throat> সেটা সিল্কিটা কালোটা একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, খালি মাথা দেখি উল্টাই দিচ্ছে, জল খাইতে গিয়ে মাথা উল্টাই দিচ্ছে। তো আমি <clears throat> সারাদিন তো ছিলাম না, সকালের দিকে তো ঠিকই দেখলাম। তো আমি ডাক্তারকে ফোন করছিলাম, একটা ওষুধের কথা বললো, কিন্তু আমার আনা হয় নাই। কালকে দেখি আনবো, কালকের মধ্যে দেখি কেমন অবস্থা, যদি ঠিকঠাক লাগে তাহলে তো ঠিক আছে, যদি না হয় তাহলে কালকে ওষুধ এনে সবগুলাকে খাওয়াই দেবো। তো আমাকে আইন বললো যে কি ওষুধের নাম তো বললো, আমি ভুলে গেলাম, লেখা আছে। তো সেইটা বললো একটা ওষুধ একটা ক্যাপসুল 10টা মুরগিকে খাওয়ানোর জন্য। তো বাড়িতে যতগুলো আছে সবগুলাকে খাওয়াইতে বলছে, তো সেই ওষুধগুলো আনতে লাগবে। আজকে ভাবতেছি এইটাকে কালকে যে দিছিলাম ফিমেলটা খরগোশটাকে, কিন্তু কালকে দেখলাম ফিমেলটা একটু অসুস্থ বোধ করতেছে, মানে অস্বস্তি, অসুস্থ বলি কেন, অস্বস্তি বোধ করতেছে। তো তখন সরাই দিছি, একটু সময় পরে সরাই দিছি। তো আজকে ভাবতেছি এইটাকেই দিয়ে দিব ওইখানে। আর হলো আয় মূর্খা, মানে ইসে হয়ে গেছে, ওয়েট হয়ে গেছে, আর চর্বি হয়ে গেছে শরীরে একদম, একা একা খায় না। তাই ভাবলাম আজকে এইটাকেই দিয়ে দেই সবগুলার সঙ্গে, তো সবগুলার সঙ্গে থাকুক। আর বড় টার্কি দুইটাকে রেখে দিই ওই পাশে। সবগুলো এখন এক জায়গায় হয়ে গেছে। ওই যে দূরে চলে গেছে, ওটার পেছনে পেছনে আর দুইটাও চলে গেছে। এই যে ঘাস, এখন হলো ঘাস দিয়ে দিব। নে ঘাস। ওই যে ইসে তিতিরটা ঢুকছে, তিতির একটা তিতির ওই পাশে ঢুকাই দিছি, আর একটা হলো মুরগি দুইটা ওই পাশে রাখছিলাম প্রথমে, কিন্তু হলো মুরগি দুইটাকে, দুইটা তিতির এখানে আছে, এক সরাই দিব তিতিরগুলাকে। আর মুরগি দুইটা ওই পাশে রাখছিলাম, কিন্তু টার্কিটা দেখি প্রচুর পরিমাণে, এই তো ধরলাম, এইটাকে হলো আগে ওই পাশে দিই, তারপরে আর একটা আছে ওইটাকেও ধরতে লাগবে। আর মুরগি দুইটাকে প্রচুর ঠোকাচ্ছিল, তাই হলো ওই যে বেরিয়ে গেল, মানে ধরতেও পারলাম না, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। মানে দরজা খুললে কেমন করে যে বেরোয় যায় একদম, মানে এত চালাক বলা মুশকিল। মানে তো ভাগ্য ভালো পায়ের কাছে ছিল দেখে সঙ্গে সঙ্গে ধরতে পারছি, এই আবার বেরিয়ে গেছে, মানে এ কি বলবো। তো এখন ওই যে ফিমেলটা আছে, ফিমেলটা তো মানে মূর্খা চালু, ধরা মুশকিল, প্রচুর মানে চালু আর কি।
ওই যে বাইরে গেছে, এটাকে এখন ধরতে লাগবে, ধরে ঢুকাইতে লাগবে, কারণ রাত হয়ে গেছে। আর ওইটাকেও ধরতে লাগবে, কারণ তাছাড়া ভোরবেলা হইলেই ওই তিতিরটা মুরগি দুইটাকে প্রচুর ঠোকাবে। এখনই ঠোকানো শুরু করে দিয়েছে, মানে প্রচুর একদম কি বলবো, জোর যার মুল্লুক তার বলে না, এর জোর হয়ে গেছে, শরীরের জোর হয়ে গেছে, এর জন্য। এ কিন্তু বয়সে ছোট, তো এখন বয়সে ছোট হলে কি হবে। এই যে ধরে ঢুকানো হয়ে গেল, দুইটাই আছে। ওইটা একটু পরপর মাঝে এসে যায়, এসে ঠোকাচ্ছে, তো ধরার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। ফিমেলটা অতিরিক্ত, ফিমেলটা কি তিতির মুরগি প্রচুর চালাক, প্রচুর চালাক একটা প্রাণী তিতির। তো খরগোশ সবগুলাই খাচ্ছে এখন, একদম সবগুলা চোখ একদম লাল লাল করে জ্বলতেছে। এই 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 একটুর জন্য ধরতে পারলাম না, একটুর জন্য ধরতে পারলাম না। আর ওইটার ভয়ে মুরগি দুইটা খালি এদিকে এদিকে দৌড়াদৌড়ি করতেছে, আর প্রচুর ঠোকায় যে, এর জন্য হলো ভয়ে এদিকে এদিকে দৌড়াচ্ছে। খরগোশের সবগুলা লাইট ফ্ল্যাশ, মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো দেখে খরগোশের সবগুলার চোখগুলো একদম লাল লাল করে জ্বলতেছে। যা। খালি ঘাস দেওয়াতে এখন খরগোশের ঘরটা একটু শুকনা শুকনা আছে, তাছাড়া কপি পাতা দিয়ে কয়দিন একদম প্যাচ প্যাচা হয়েছিল, আর খরগোশগুলো একদম নোংরা হয়ে যাচ্ছিল। আর একটা তো বাচ্চা মারাই গেল একদম কাদার মধ্যে, মানে দাঁড়াইতে পারতো না, বসতে পারতো না, একটা ঘাড়ের উপরে একটা দাঁড়ায় থাকতো, এর জন্য আরো অসুস্থ হয়ে গেছিল। এর জন্য ভাবলাম যে এখন আর কপি পাতা দিব না, এখন কষ্ট হোক কিন্তু কয়েকটা ঘাসই আনতে লাগবে দূরে দূরে থেকে। মুরগিটাও ঘাস খাওয়া শুরু করে দিয়েছে, ফ্ল্যাশ জ্বালানো যে আলোর মধ্যে দেখে দেখে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে সাদা মুরগিটা। এই যে এটাও খাওয়া শুরু করছে। এই যে এইটা হলো কিউটের ডিব্বা একটা, মানে এটা তাও একটু সুস্থ আছে, কিন্তু আরেকটা যে আছে বেশি সুন্দর যেটা, ওইটা একদম দেখি হালকা আর অসুস্থ হইতেই থাকে। আর এইটা তো মানে মহা চালু, মহা চালু, মানে মহা চালু, বারবার বেরিয়ে যায় খাঁচার থেকে, যে কতবার বেরোয় গেল। এইটার একদম হুবহু একই, খালি এটার চোখ একদম লাল আর বাচ্চাটার চোখ একদম কালো কুচকুচা, ফ্লাশ দিলেও জ্বলে না। আর এটার যেমন ওর মার যেমন ফ্লাশ দিলে একদম চোখে লাল জ্বলে যায়, কিন্তু বাচ্চাটার আর জ্বলে না।